হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? Sikha lifestyle আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজ হলো রোববার, আর এখন বাজতে চলো সকাল দশটা। আর দেখো বাড়িতে অবস্থা, এই দেখো মাম আর মামি বাবা দুজনই ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমার সকালে কাজ বাজ মোটামুটি কমপ্লিট, মামির জন্য ভাত বসিয়ে দিলাম। তো মামি আজকে ডান্স ক্লাস আছে, যেহেতু আজকে রোববার, এই যে মামের ভাত বসিয়ে দিয়েছি। তো আমাদের জন্য রুটি বানাবো, খেয়ে দিয়ে আমরা চলে যাব মামের ডান্স ক্লাসে। তো গতকালকে মামের এক্সাম ছিল, মামের ডান্স ক্লাসটা বন্ধ গেছে, আজকে আবার ডান্স ক্লাস আছে, তো সেজন্যই তাড়াতাড়ি করে উঠে গেছি। চলো এখন মামকে ডেকে তুলি, দেখি মাম কখন ওঠে। মাম্মা, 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 চলো ওঠো ওঠো, ডান্স ক্লাস আছে, ওঠো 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 ওঠো, জলদি উঠে পড়ো। চলো। আরও ঘুমাবে? হ্যাঁ, আরও ঘুমাবে? হুম, চলো উঠো ওঠো। চলো এখন খাবার দাবারটা বানিয়ে নিচ্ছি, আর মামকে উঠাবো। এখন উঠছে না, দেখো ডাকছি তবুও ঘুমিয়ে আছে। মামকে উঠিয়ে একদম রেডি করে নিয়ে আসছি, সঙ্গে থেকে সবাই, কেউ কোথাও যেও না।
তো এদিকে সকালের খাবার রেডি করে নিলাম। তো মামের জন্য ডাল আর চাল একসঙ্গে ফুটিয়ে নিয়েছি, আর একটা ডিম অমলেট করে দিলাম। আর আমি করে নিয়ে নিচ্ছি দুটো রুটি আর একটু মিষ্টি কুমড়ো ভাজি করেছিলাম। তো এই দিয়ে আমরা দুজনে খেয়ে নেব। তো এদিকে মাম তো একদম রেডি ক্লাসের জন্য। তো এখন মাম খেয়ে নিচ্ছে, যেহেতু দু ঘন্টা তিন ঘন্টা থাকতে হয়, ভাতটা খেয়ে গেলেই ভালো হয়। তো আমি খেয়ে নিচ্ছি দুটো রুটি। তো এখন খেয়ে দিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর এখন সাড়ে দশটার মতো বেজেই গেছে, পৌনে এগারোটা থেকে মামের জিমন্যাস্টিক ক্লাস শুরু হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আমিও রেডি হয়ে গেলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু গলির ভিতর দিয়েই যাচ্ছি। তো যেহেতু রোদ দিয়ে গেলে অনেকটাই সময় লাগে, ট্রাফিকে দাঁড়াতে হয়, অনেকটাই সমস্যা হয়ে যায়, তাই আমরা ভিতর গলি দিয়ে চলে যাচ্ছি। তো এটা এটা হলো কোর্টের রাস্তা, কোর্টে যাওয়ার যে রাস্তাটা সেইটা দিয়েই যাচ্ছি। তো চলো একবারে ডান্স ক্লাসে গিয়েই কথা হবে, তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো ডান্স ক্লাসে পৌঁছেই দেখছি যে ক্লাস অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। তো এই যে মাম এইসবে গেল, জয়েন্ট হলো সবার সঙ্গে। তো এটা হলো জিমন্যাস্টিক রুম। তো এখানে জিমন্যাস্টিক করায় আর ওপরতলায় ডান্স করায়, তোমরা তো সবাই জানো যারা যারা ব্লগ দেখো আমার। তো দেড় দেড় ঘন্টার মতো জিমন্যাস্টিক করার পরে এখন বাজতে চলো বারোটা। আর এখন কিন্তু মামিদের টিফিন টাইম। এখন এই যে আমি আজকে বিস্কিট নিয়ে এসেছিলাম, তো মাম এই যে টিফিন থেকে বিস্কিটটা খুলে নিচ্ছে। তো এই দেখো বন্ধুর সঙ্গে শেয়ার করছে, তোর বন্ধুও একটা বিস্কিট মামকে শেয়ার করলো। তো দুজন মিলে এখন খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে তারপরে পাঁচ মিনিটের মতো রেস্ট করবে, তারপরে কিন্তু আবার ডান্সে চলে যাবে, মানে উপরতলাতে ডান্স করবে। তো ওরা খেতে খেতে কিন্তু অনেকটাই গল্প করছিল। আর মাম বলছিল এখন জুস খাবে, তো আমি তো জুস নিয়ে আসিনি, তাই বললাম যে ছুটির পর জুস কিনে দেবো। তো এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে জল খেয়ে নিল। আর আমি এখন জুতোটা পরিয়ে দিচ্ছি। তো ডান্স ক্লাসের জুতো কিন্তু আলাদা হয়, মানে ওটা ব্যাগে করে নিয়ে আসতে হয় ক্লাসের জন্য আলাদা করে। তো এখন জুতোটা পরিয়ে দিচ্ছি, এটা শুধু ডান্সের জন্যই কেনা হয়েছে। তো এই যে জুতোটা পরানো কমপ্লিট, এখন মামুরা ডান্সে চলে যাবে।
তো চলো ফাইনালি ডান্স শেষ হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে, এখন বাড়ির দিকে যাব। কি খাবে? জুস খাবে? হ্যাঁ, রুহিও খাবে। চলো মাম খাবে এখন জুস। প্রচন্ড গরমে ঘেমে গেছে, গলা শুকিয়ে গেছে মামের আজকে। নাও নাও,
এই গরমের দিনে কেউ লিপ বাম কিনে না।
ডক্টর রুহিকে দাও,
চলো লিপ বাম পরে নিবো। হ্যাঁ দেখছি আমি মা, পরে কিনবো।
খাই নাও।
ওই যে আয়ুষে খায় ফেলাচ্ছে, তাড়াতাড়ি খা খাইলে। হ্যাঁ সবসময় জেদ করিস না তো। তাহলে তুই দাঁড়ায় থাক, আমরা যাই গা।
গরমের দিনে লাগাই না রুহি।
ওই যে ওই কটকটি খাবি?
তো বন্ধুরা বাড়ি আসার পর এই যে এই সবে স্নান করে এলাম, প্রচণ্ড গরম বাইরে, আর হাওয়াও বইছে, কিন্তু গরমটাও প্রচণ্ড পরিমাণে দিয়েছে। তো আমি স্নান টান সেরে এলাম। এদিকে মা বাবা আজকে করছে মাংস, মানে সব রেডি করে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তো এই দেখো এদিকে কষা কষা মাংস হচ্ছে। আর সকালবেলা আমি মিষ্টি কুমড়ো ভাজি করেছিলাম, আর পটল ভাজি এখন মামি বাবা করলো। তো আজকের খাওয়াটা এই দিয়েই হবে। তো মা বাবা এখন চলে গেল স্নানে, মাংসটা আমি নামাবো আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর এখন কিন্তু সাড়ে তিনটা বেজে গেছে, এই দেখো সাড়ে তিনটা বাজে। উফ, যা গরম পড়েছে, মনে হচ্ছে আজ বৃষ্টি হবে। তো এই যে কষা কষা মাংস একদম রেডি। তো ঝোলটা আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া পরের পরে কথা হবে, সবাই সঙ্গে থাকো। আর মাথাটা প্রচণ্ড ধরেছে আজ, বাইরে এতটা গরম পড়েছে না, গতকালও মাথায় তেল দিয়েছিলাম, আজকেও মাথাটা প্রচণ্ড ধরেছে। জানি না, মনে হচ্ছে ওষুধ খেতে হবে। মাথা ব্যথার ওষুধ তো খুব একটা খাওয়াও ভালো নয়, কিন্তু কিচ্ছু করার নেই, খেতেই হবে, মানে থাকতেই পারছি না, এতটা ব্যথা করছে মাথা। তো চলো এখন সঙ্গে থাকো, রান্নাটা হোক, পরে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
সবার জন্য ভাত বেড়ে নিলাম। তো দেখো দুটো পটল ভেজেছিল, আর পটলগুলি ভাজার পর একদমই ছোট হয়ে গেছে। তো ওই যে পটল ভাজির সঙ্গে মিষ্টি কুমড়ো ভাজি এদিকে নিয়ে নিলাম দুজনের জন্য। তো মাম তো শুধু মাংস দিয়েই খাবে, তার জন্য মামের মামকে শুধু মাংস দিয়েই ভাতটা মেখে দেবো।
আর মাংসটা যেহেতু আজকে মামের বাবা করেছে, একদম কষা কষা করেছে, কোনো ঝোল দেয়নি, তোমরা দেখতেই পারছো। আর মামের বাবার হাতে রান্না কিন্তু খুবই ভালো হয়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।